বিচারের দেবতা শনি নক্ষত্রমণ্ডল পরিবর্তন করবেন, এই পাঁচ রাশির ভাগ্য উজ্জ্বল হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি নির্দিষ্ট সময় শেষ করার পরে সমস্ত গ্রহ একটি রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করে। গ্রহের এই ঘটনাকে ট্রানজিট বলা হয়। এই ধরনের ঘটনা জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ট্রানজিট সমস্ত নয়টি গ্রহ এবং বারোটি রাশিচক্রকে সরাসরি প্রভাবিত করে। সূর্য থেকে কেতু পর্যন্ত সমস্ত গ্রহের রাশি পরিবর্তনের সময়কাল আলাদা, যা সমস্ত রাশিচক্রকে ইতিবাচক এবং নেতিবাচকভাবে প্রভাবিত করে। শুধু তাই নয়, গ্রহগুলি একই রাশিতে থাকে এবং সময় সময় তাদের রাশি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে উপবিষ্ট এবং বারো মে শনি পূর্বাভাদ্রপদ দ্বিতীয় স্থানে প্রবেশ করবেন। আঠারো অগাস্ট পর্যন্ত শনিদেব দ্বিতীয় অবস্থানে থাকবেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়েছে। তিনি একজন ব্যক্তিকে তাঁর কর্মের ভিত্তিতে ফল দেন। এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবের আশীর্বাদ যার উপর থাকে তাঁর জীবনে উন্নতির সম্ভাবনা থাকে। সেই সঙ্গে আটকে থাকা কাজেও গতি আসে। পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশ পাঁচটি রাশির লোকদের ভাগ্য পরিবর্তন করতে পারে। মেষ রাশি, বৃষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা তাদের আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি হবে, ব্যবসায় অবস্থান মজবুত হবে, পিতার সমর্থন পাওয়া যেতে পারে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে, বিবাহিত জীবন মধুর হবে। সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, কর্কট রাশি। রাশি শনিদেবের আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা যানবাহন সুখ বৃদ্ধি পাবে, ব্যবসায় সমৃদ্ধি হবে, ভাই বোনের সহযোগিতা পেতে পারেন, সন্তানের সুখ পাবেন। আপনি একাডেমিক কাজে সাফল্য পাবেন এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ ফিরে পাবেন। তুলা রাশি, ধনু রাশি। ধনু রাশির জাতকদের কর্মক্ষেত্র বৃদ্ধি পাবে, সমাজে সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ ফিরে আসবে, পরিবার একসাথে থাকবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ তারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি। রাশির জাতক জাতিকাদের পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে। সম্পদ লাভের সম্ভাবনা থাকবে, আয় বৃদ্ধি পাবে, স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি হবে, ব্যবসা বৃদ্ধি পাবে, চাকরিতে পদোন্নতির পথ প্রশস্ত হবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। রাশির জাতক জাতিকারা তাদের শিক্ষাগত কাজে উন্নতি করবে। আয় বৃদ্ধির সম্ভাবনা এবং চাকরিতে পদোন্নতির সুযোগ রয়েছে। আপনি বাহনের আনন্দ পাবেন, আপনার মন খুশি হবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে, আপনি চাকরি পরিবর্তনের সুযোগ পেতে পারেন।